আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা যুক্তরাষ্ট্রের, Bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলছেন ম্যাথিউ মিলার। এদিকে গভীর রাতে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, পুলিশের গুলি। জানিয়ে দেব প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও কোটা সংস্কার দাবিতে মঙ্গলবার সারা দেশে বিক্ষোভের ডাক। এবং সবশেষ জানিয়ে দেব ইডেনের শিক্ষার্থীদের উপর গরম পানি ঢেলে মধ্যরাতে মারধরের অভিযোগ, ছাত্র নেতা সুমি হাসপাতালে। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। তার সাথে সাথে প্রিয় দর্শক, ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করুন, আপনার অনুভূতি জানান কমেন্ট বক্সে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবার চলুন বিস্তারিত ভিডিওতে। সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা যুক্তরাষ্ট্রের, Bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। Bangladesh এর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে চলমান আন্দোলন নিয়ে Bangladesh এ কি ঘটতে ঘটছে তা পর্যবেক্ষণ করছে দেশটি। সোমবার স্টার ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত নিরীহ সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের বর্বরোচিত হামলার প্রসঙ্গ করা এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে Bangladesh এর চলমান আন্দোলনে হাসপাতালে ঢুকেও শিক্ষার্থীদের উপর নজিরবিহীনভাবে ছাত্রলীগের সন্ত্রাসী গোষ্ঠীর হামলার প্রসঙ্গে তুলে ধরে স্টার ডিপার্টমেন্টের করেসপন্ডেন্ট মুশফিকুল ফজল আনসারি জানতে চান, বিগত কয়েকদিন ধরে সরকারি চাকরিতে কোটার বদলে মেধাকে মূল্যায়নের দাবিতে আন্দোলন চালিয়ে আসছে Bangladesh এর সাধারণ শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলনকারীদের হুমকি দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলন দেওয়া বক্তব্যের পরদিনই ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রলীগ নেতারা কর্মীরা শিক্ষার্থীদের উপর হামলায় নেমে পড়েন। এতে অন্তত পাঁচশো জন শিক্ষার্থী আহত হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা হাসপাতালে অভ্যন্তরে ঢুকেও যেসব আহত শিক্ষার্থী জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছিল তাদের উপরও হামলা চালিয়েছে। Bangladesh এর চলমান এই ব্যাপক বিক্ষোভ নিয়ে আপনাদের অবস্থান কি? জবাবে মিলার জানান, Bangladesh এর ঢাকাসহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে। তাদের তথ্য মতে এই বিক্ষোভে এখন পর্যন্ত দুজন নিহত এবং হামলায় শত শত বিক্ষোভকারী আহত হয়েছেন। আন্দোলন নিয়ে Bangladesh এ কী হচ্ছে তা যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করছে বলে ব্রিফিং করছেন এই মুখপাত্র। মিলার বলেন, মত প্রকাশের এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিত্তি হিসেবে কাজ করে।
শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সকল প্রকার সহিংসতাকে আমরা নিন্দা জানাই। আন্দোলনে হামলায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা প্রকাশ করেছে স্টেট ডিপার্টমেন্ট। উল্লেখ্য, রবিবার রাতে কোটা সংস্কার নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের সমালোচনা করে দেয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়। তারা প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা বলার জেরে রবিবার রাত এগারোটার দিকে বিক্ষোভের ডাক দেন। রবিবার রাতের বিক্ষোভ শেষে সোমবার দিনভর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার চেয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালিয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা দফায় দফায় হামলায় আহত হয়েছেন প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী। বহিরাগতদের নিয়ে চালানো ছাত্রলীগের বর্বরোচিত হামলা থেকে বাদ যাননি নারী শিক্ষার্থীরাও। এদিকে গভীর রাতে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, পুলিশের গুলি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের হামলার ভয়ে উপাচার্যের বাসভবনের ভেতরে আশ্রয় নিয়েছিলেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। সেখানে ঢুকে তাদের মারধর করেছে ছাত্রলীগ নেতাকর্মীরা। পরে বিভিন্ন হল থেকে কয়েকশো শিক্ষার্থী বেরিয়ে এসে ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছেন। সোমবার দিবাগত রাত সোয়া দুইটার দিকে এই ঘটনা ঘটে। এর আগে রাত বারোটার পর আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা হয়। এতে বহিরাগত ছাত্রলীগের দেড় শতাধিক নেতাকর্মী অংশ নেন বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন, হামলাকারী ব্যক্তিদের অধিকাংশের মাথায় হেলমেট ও হাতে ধারালো অস্ত্র ছিল। এ সময় দুটি পেট্রোল বোমা ছুড়তেও দেখা যায় তাদের। হামলা থেকে বাঁচতে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের ভেতরে আশ্রয় নেয়। এ সময় তাদের লক্ষ্য করে ইটপাটকেল ছুড়েন ছাত্রলীগের নেতাকর্মীরা। রাত সোয়া বারোটার দিকে ঘটনাস্থলে পুলিশ আসলে ছাত্রলীগের নেতাকর্মীরা উপাচার্যের বাসভবনে প্রধান ফটক ছেড়ে রাস্তায় চলে যান। পর রাত পৌনে দুইটার দিকে ফটক ভেঙে বাসভবনের ভেতরে প্রবেশ করেন। এ সময় বেশ কয়েকটি পেট্রোল বোমা ছুড়েন। বাসভবনের প্রধান ফটকের লাইটসহ বিভিন্ন লাইট ভাঙচুর করেন তারা। এরপর আন্দোলনকারীদের ব্যাপক মারধর করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় উপাচার্য বাসভবনেই ছিলেন। পরে রাত সোয়া দুটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে পাঁচ শতাধিক শিক্ষার্থী বিক্ষোভ মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনের দিকে আসেন। এ সময় ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেন। ছাত্রলীগের নেতাকর্মীরা পালিয়ে যাওয়ার সময় পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। এতে তিনজন সাংবাদিক সহ ছয় শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। শিক্ষার্থীরা এখনও উপাচার্য বাসভবনের ভেতরে আটকা রয়েছেন। শিক্ষার্থীদের অভিযোগ, উপাচার্যের উপস্থিতিতেই ছাত্রলীগের উপর তা ছাত্রলীগ তাদের উপর হামলা চালায় এবং পুলিশ গুলি ছুড়ে। এর আগে সোমবার সন্ধ্যার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে শিক্ষার্থীরা মিছিল বের করেন। পরে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকায় তাদের উপর হামলা হয়। এতে অর্ধশতাধিক ছাত্রী ছাত্রছাত্রী আহত হন।
রাত সাড়ে আটটার দিকে এ ঘটনার চেয়ে অবৈধ শিক্ষার্থীদের হল থেকে বিতাড়িত করতে উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে বিক্ষোভ করতে থাকেন আন্দোলনকারীরা। এদিকে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও কোটা সংস্কারের দাবিতে মঙ্গলবার সারা দেশে বিক্ষোভের ডাক। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। আগামীকাল মঙ্গলবার বেলা তিনটা সাড়ে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল এলাকায় ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ থামার পর নতুন এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। সোমবার রাত নয়টা চল্লিশ মিনিটে কার্জন হল সংলগ্ন সড়কে ফুটপাতের কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। আন্দোলনকারীরা এ সময় ঘোষণার জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হতে চাইলে দোয়েল চত্বর থাকা বিপুল সংখ্যক পুলিশ তাদের সেখান থেকে বাধা যেতে বাধা দেন। নাহিদ ইসলাম বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও কোটা সংস্কার যৌক্তিক দাবিতে আগামীকাল মঙ্গলবার বেলা তিনটায় আমরা সারা দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করব। আমাদের বৃহত্তর গণ আন্দোলনে যেতে হবে। শিক্ষার্থীদের উপর হামলাকারীরা যাতে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ঢুকতে না পারেন সেজন্য হলে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান নাহিদ। নাহিদ ইসলাম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আজ অন্যতম মর্মান্তিক দিন। পরিকল্পিতভাবে বহিরাগত ছাত্রদের ক্যাম্পাসে এনে আন্দোলনকারীদের উপর হামলা চালানো হয়েছে। হামলায় নারী শিক্ষার্থী সহ অনেক আহত হয়েছেন। তাদের মধ্যে বিশ থেকে পঁচিশ জনের অবস্থা গুরুতর। হামলা চলাকালে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর নীরব ভূমিকা দেখা গেছে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, শিক্ষার্থীরা এই প্রক্টরকে চান না। বিশ্ববিদ্যালয়ে পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে জানিয়ে নাহিদ ইসলাম অভিযোগ করেন, সরকার, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন সংগঠিতভাবে আন্দোলনের দমনে পরিকল্পনা করেছিল আগে থেকেই, কিন্তু এই আন্দোলন সহিংসভাবে দমন করা যাবে না। নাহিদ ইসলাম বলেন, আমরা ন্যায়সঙ্গত আন্দোলন করছি, এখানে তৃতীয় পক্ষে ঢোকার কোনো সুযোগ নেই। যৌক্তিক দাবি পূরণ করে আমাদের আন্দোলন শেষ হয়ে শেষ হয়ে যাবে। নাহিদের বক্তব্যের পর আন্দোলনকারী শিক্ষার্থীরা যে যার মতো ফিরে যান।